যশোর রোডের পাশে ফুটপাত দখল করে ব্যবসা করছে হকাররা। পাশাপাশি রাস্তার দুপাশে অটো টোটো রাখার জন্য রাস্তায় হচ্ছে যানজট। মুখ্যমন্ত্রী দুদিন আগেই ক্ষোভ প্রকাশ করেছিলেন বিভিন্ন পুরসভার ভূমিকা নিয়ে। হাবড়ার আবাসন প্রকল্প নিয়ে প্রশংসা শোনা গেছে মুখ্যমন্ত্রীর গলায়। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর নির্দেশ, তাই রাস্তায় নামলেন চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলর এবং হাবড়া থানার পুলিশ। এদিন ফুটপাতের ওপর ব্যবসায়ীদের কাছে তিনি উঠে যাওয়ার জন্য অনুরোধ করেন। পাশাপাশি রাস্তার দুধারে গাড়ি পার্কিং না করার জন্য অনুরোধ করেন চেয়ারম্যান। এর পাশাপাশি মাইকিং প্রচার চালানো হচ্ছে পৌরসভার পক্ষ থেকে। এই বিষয়ে চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা জানান।
না, দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দেন সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করার আমরা চেষ্টা করি। আপনারা দেখেছেন নির্দেশ দিয়েছেন যাতে টোটো অটো কোনো রাস্তাকে দখল করে না থাকে, ফুটপাতের ব্যবসায়ীরা যেন কোনো সাধারণ মানুষের যাতায়াতের কোনো রকম অসুবিধা না করে, সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা হাবড়া শহর, আমাদের এই শহরে একটাই মাত্র রাস্তা, পঁয়ত্রিশ নম্বরে জাতীয় সড়কটা, এই রাস্তার পাশে আমার সমস্ত ব্যবসায়ীরা থাকে, অটো টোটো থাকে। আমরা একটা সিস্টেমের মধ্যে সকলকে আনার চেষ্টা করছি বিধির নির্দেশ মতো। দেখুন, আমার এখানে কাছাকাছি কোনো বিকল্প জায়গার ব্যবস্থা নেই, যানবাহনটা মানুষের প্রয়োজন, কিন্তু তারপরেও আমরা ইউনিয়নের সাথে আমরা বসেছি, বসে বলেছি যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে, হাবড়া পৌরসভা এবং পুলিশ প্রশাসন একসাথে আমরা যৌথভাবে এই ব্যাপারটাকে দেখছি। হ্যাঁ, আমাদের তো এর আগেও আমরা প্রচুর মাইকে আমাদের প্রচার হয়েছে, আমাদের অভিযান চলেছে। আজকে আবার দিদির নির্দেশ, আমরা মানুষের কাছে আবার এসে হাত জোর করে মানুষকে বলছি, দয়া করে আমাদের সাথে সহযোগিতা করুন। আমরা।
Bureau report, Najore Bangla.